নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা চিৎকারে ঝালাপালা কান। জন্ম চেয়ে মৃত্যু দিনে ফুলটা বেশি পায়, জীবিতকালে নেই কো দেখার, মৃত্যু গলে ফুল মালাহার। মৃত্যুকালে বেশি ফুল পায়, বাবা মোলে গোটা পাড়া ভোজ বাড়িতে যায়। রাম ভক্ত গোটা দেশ দলে টানো বেশ বেশ, ধর্মীয় ভাবাবেশ খুঁজে দেখি শেষ মেশ, জেগে ওঠে দেশ জুড়ে রাম পরিবার। ভক্তরা দলে দলে ছুটেছে আবার, ওরে তোরা জোরে হাঁট, ময়দানে গীতা পাঠ। গীতা হি পরম ব্রহ্ম, গীতা হি পরম ধর্ম, দিন কভু হয় না কহীন। এক পাশে মরুভূমি কাঁদে সারাদিন, আর এক পাশে বিষণ্ণ বাতাস ক্ষুধা পেট করে চিন চিন। ফুটপাত চলে গেছে বেকারের কবলে, ধর্মের প্রশান্তি ফুঁয়ে আশার আলো যায়নি তো ছুঁয়ে। দেখি কত আশাহত নবদৃশ্যের মৌলিক অধিকার বাকি আছে ঢের। চারিদিকে ঘোলা জলে মাছুরেরা মাছ ধরে ফের, ভাবনায় ভুল কেঁপে ওঠে মূল। গঙ্গার দুই পাশে কত জনপদ হাঁটু গেড়ে বসে আছে, গল্প গাথা বৃদ্ধিত কত ইতিহাস বয়ে চলে যুগান্তের পচা গলা লাশ। তবু সে তো স্বচ্ছ স্রষ্টার পাশ, হিতার্থে পূর্ণ করে মানুষের আশ। বেঁচে থাকুক ভালোবাসা, সেবা নিয়ে থাকো তুমি মানুষের পাশ। নচেত ভয় সেবা কয় বাণিজ্য বায়ু রাজনীতি, হিম হয়ে বসে পড়ে রেস্তোরাঁতে, তুমি থাকো মাছে ভাতে। ধোঁয়াহীন আছে যত কল, অথই জলে ডুবে দেহ খুঁজি চলি তল। কর্মহীন ক্ষুধার্তের ভাঙে মনোবল, অর্থহীন ফাঁদে পড়ে করি কলহ কোলাহল। কেউ বলে হিন্দু, কেউ বলে বৌদ্ধ, কেউ শিখ, কেউ বা খ্রিস্টান, কেউ বা মুসলমান। খোয়া গেছে আজি সর্বত্র মানুষের মান। ধর্মের ধ্বজা ধরে চুষি কাটি চুষি ঘরে, চিৎকারে ঝালাপালা কান, বুকে টেনে করতারে ভালোবাসা দান। নমস্কার।